চলে আসলাম সাভার স্মৃতিসৌধ। প্রায় দুই ঘন্টার বেশি লাগলো এখানে আসতে, অনেক তো অনেক যাও যাও, এখানে অনেক কিছু নেই, পাংখা অনেক কিছু নিয়ে বসছে এখানে, নানান ধরনের জিনিস। মাইকো আর তুই ওদিকে তো মালা। তো এখানে ফুচকা বানানো হচ্ছে। আমু এই যে দেখেন অনেক কিছু এখানে খাবার। আসো, এটা চোর আছে, চোর টাকা ওনার পকেটে হাত দিছে। তো আমরা ফাইনালি চলে আসলাম। না চোর চোর বাবা, এটা চোর। তো এটা হচ্ছে চপ। মা এটা খাবা? এখন একটু খাই থাকলে এই যে চা খাও, চা খাও। এই না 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 করিস না, না ওই যে ঝালমুড়ি খেয়ে চলো। এখন না খেলে তুমি তুমি ঘুরতে পারো, তুমি চা খেলে ভালো লাগবে। দুধ চা খাবো খাবে না মানুষ ঝালমুড়ি খাবা? বিশ টাকা দিন নাকি হালিম খাবা? হালিম কেমন করে দেবো একটু খাওয়া যেতে না তো ভিতরে ঘোরাফেরা করা যাবে না। ভালো জিনিস কি খাবো? এই যে স্মৃতিসৌধ। হ্যাঁ যে ওদিকে যাও না মা, দাঁড়াও এই জায়গায় দাঁড়াও, একটা ছবি তুলি মা। এই নে দাঁড়াও আর কি, এই না দাঁড়া দেখি সুন্দর করে থাকো। এত এত কষ্ট করে আমি হাসো মাসো ঘুরতে আইসো, মনে হয় যে ঝগড়া করে আইসো। তো এই যে স্মৃতিসৌধের এখানে আমরা চলে আসছি। যাও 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 আগাও। অনেক ফুল এখানে, দেখি এগুলো একটা কিনো। কত করে বিক্রি করেন এগুলি? আসো আসো মা, তুমি আগে যাও, তোমরা আগে যাও, কারণ আমি তোমার আমার ঝামেলা হবে, তোমরা আগে যাও। এই যে অনেক ধরনের, আস্তে আস্তে মা, এই যে ভিডিও করুন আস্তে আস্তে। আপনি তো এই জায়গা থেকে দর্শনার্থীদের ইম্পর্টেন্ট। আপনি দোকানে, আপনি তো বলছেন ফুটপাত, আবার মাসে করে বাগায় দেন। হ্যাঁ তাহলে আবার বই বেশি কথা বলে পরে বুঝবেন না। এই যে ড্রাগগুলো এগুলো না বাসি না মা, এদিক যাও মা, পিছের দিকে একটু তাকাও, আমরা আছে। তুমি ভরভর করে একটা চলে খালি দাঁড়াও ওইদিকে, হাইটা মাইটা চলে যাবো। পাংখা নিবে নাকি?
এই যে অনেক কাঠের জিনিসগুলো বিক্রি করে। কত করে বিক্রি না আল্লাহু? সবার নামই আছে কই? আচ্ছা থাকুক, আগে দেখি। হ্যাঁ যাও। ওই মানে এটা হচ্ছে ইয়া কলকাতার পানিপুরি না, অনেক কিছু বিক্রি করে এই জায়গায় না রে? হ্যাঁ আবার টিকিট লাগে নাকি? যাই হোক, তো অনেক ভিড়, দর্শনার্থীদের অভাব নেই। ও ঈদের। হ্যাঁ যাও যাও, বাম সাইডে তুমি যাও, পিছনে আসো। এই যে। তো আমরা এখন ভিতরে ঢুকবো। এই যে মা কোথাও গেলে এই নিয়ে দাঁড়াবে, এই যে এনে, ঠিক আছে? আর যাইবা তো কোথাও নাই ওদিকে, ঠিক আছে? আসো তাহলে এখন আমরা চলে আসলাম সাভার স্মৃতিসৌধ। এই যে স্মৃতিসৌধ, ওই গেটটা দেখো বাবা, আচ্ছা অনেক তো অনেক কিছু আছে, বাচ্চাদের বাচ্চারা আছে। এই যে বেলুন মলুন পানি, দাঁড়াও ছবি তুলে এখানে দাঁড়াও মা, দাঁড়াও এখানে দাঁড়াও। তো সবাই যার যার ছবি তুলে দর্শনার্থী। কই দাঁড়াই, ওই একটা ফুল আমার তুমি কিনি, ওই ফুল একটা কিনি। আমি এই জায়গায় একটু দাঁড়াও, হ্যাঁ না দাঁড়া, এনে একটু দাঁড়াও, উঠে না, দাঁড়াও মা, ওর কথা শুনো না, তুমি এনে দাঁড়াও, তুমি একশো বার করে তুমি তুমি দাঁড়াও, বুঝো না তুমি না রিনার কথা শুনো, মার কথা শুনো, ওর কথা শুনো না, ওই বুড়া এসে কত করে বিক্রি করো? চলো আমার আমার মনে হয় দাঁড়াও, অনেক মানুষ আজকে, বাবা রে বাবা।
যাও, আমি এত কথা বললাম না বাবা। এই যে এইখান থেকে একটা ছবি তুলে, বুঝছো মানুষ, এই জায়গায় দাঁড়াও, এই হ্যাঁ এইখানে দাঁড়াও, কেন এটা একটা ইয়ে লোকেশন। তো দেখতেই পাচ্ছেন না, এই যে এইখানে বসে, এই জায়গায় বসে, গণকবর না, বসো আইসো, এখানে আসে মানে ছবি তোলা লেগে, আর কিছু করার লেগে আসে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। যাও এই সাইডে চলো, তুই ছবি তুলবি না? হ্যাঁ তুই কেমন তুলছো ছবি? সবগুলো হিন্দুরা বেশি না। যাও আগে যাও, তোমরা আগে যাও। না না বোতল এলো আমার ফালা দেবো, আর ফালা দিলে ফালা দিবে। তো এখন আমরা স্মৃতিসৌধের আরো কাছে যাব। তো আজকে ঈদের সেকেন্ডে, তাও অনেক অনেক মানুষ, অনেক আস্তে আস্তে মানুষের যারা চাকরিজীবী তাদের ছুটিও শেষ হয়ে গেছে। ঢাকা বলে ফাঁকা, আসলে ঢাকা ফাঁকা না, যারা দেশে যায় তারা দেশে যায়, যারা ঢাকার মানুষ তারা ঢাকায় থাকে। তা দেখতে পাচ্ছেন যে অনেক ভিড়। মানুষ। সূর্যের অবস্থা খুব কঠিন, মাথার উপরে সূর্য। কই গেল আমার জনসংখ্যা? এক্সকিউজ মি, এই যে
ওই দিকটা যাচ্ছি, ওই ইয়ে আছে।
তো ওই দিকটা জ্বালাবো। এই যে এই যে এটা হচ্ছে পুকুর। আমার এখান থেকে আমি একটা
ওই ঠান্ডা পানি, ঠান্ডা
যাও যাও, অনেক মানুষ। এটা হচ্ছে খাল। তো এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন যে পান বিক্রি করতেছে, বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনা আছে, বাচ্চারা আসলে আসলে আর হবে। মোটামুটি হালকা পাতলা পানীয় জাতীয় খাবার এগুলি, এই চিপস আচার আছে, এগুলি পাই। এই যে সে চলে আসলাম সাভার স্মৃতিসৌধ চলে আসলাম। প্রচন্ড গরম আর মানুষের মানুষ অনেক বেশি এখানে, যেহেতু এটা একটা ইম্পর্টেন্ট জায়গা আমাদের জন্য স্মৃতিসৌধ। দেখেন মানুষ এখন হচ্ছে মানুষের, আমার ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন অনেক মানুষ, আর হচ্ছে দেখেন কিছু কিছু আমাদের জাতীয় পতাকা।
আমার মায়ে যে কেউ চাইলে গোসলও করতে পারে। দেখি আল্লাহ, মানুষ পচা ময়লা পানি না ভালো পানি, মানুষ ময়লা ফেলাইছে দেখেন পানির মধ্যে। এটা একটা ফ্রেশ জায়গা, এখানে ময়লা ফেলা কি করছে পলিথিন এগুলি, এটা তো ঠিক হয়নি। এখানে পানিগুলো ফেলতে ঠিক আছে মা দাঁড়াও, এটা এনে দাঁড়াও, এটাই তো কাছে বুঝো না। হ্যাঁ, এবার চুলটা এটা ভিতরে ঢুকাও। হ্যাঁ, এই না যাই, এই না যাও দিকে রিনা সুন্দর করে ভিডিও করো। তো যদি দেখো, হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন যে আমরা অলরেডি চলে আসছি। না আমার ভিডিও দেখে চলে এখানে হচ্ছে না, মোবাইল তো তো ঢং আমার একটু ভালো না, চব্বিশ বছর এত ঢং ভালো না। বাচ্চা তো এই জায়গায় মা মনে হয় এটা হচ্ছে মা, মা হাই মা দাঁড়াও, এই কবরটা দেখতেছেন, এটা হচ্ছে অজ্ঞাতনামা শহীদদের কবর। এই যে হচ্ছে অজ্ঞাতনামা, যাদের নাম অজানা, নাম নাম জানা নেই তাদের কবর এগুলো। হ্যাঁ, আর এদিকে চলে, এদিকে ওদিকে পোলাপান কে বোঝে। তো এটা হচ্ছে যারা মারা গেছে তাদের কবরস্থান। আর এই যে অনেক সুন্দর লোকেশন, এখানে মানুষের ঘুরতে আসার খুব সুন্দর, মানে পাখিরা স্মৃতিসৌধ, খুব মনোরম পরিবেশে যেগুলো হচ্ছে কবর। ঘুরতে আসলে আসলে বাচ্চা পোলাপান যে ওরা। আসসালামু আলাইকুম, এখন আমরা যাব সাভার স্মৃতিসৌধ। কোন সাইডে যাবেন কি আবদুল্লাপুর দিয়ে নাকি ইয়া দিয়া?
ইয়া কি যেন বাস থায় বৈশাখী বাসে বলে উঠবি।
বাস তো বৈশাখী, বৈশাখী তো চল আবদুল্লাপুর দিয়ে বৈশাখী বাসে গেলে সারা জায়গায় আছে। তাহলে আমরা আগে মেন রাস্তায় যাই, তারপর যে বাসে যাবো হয়তো বললো আবদুল্লাপুর যাওয়া যাওয়া যাবো, বৈশাখী বাসে মহাখালী হয়ে যাবো। কিন্তু বিষয় হচ্ছে যে এখন তো ঈদে মানুষজন খুব কম, তো বৈশাখী বাসে উঠলে দেখা যায় ওইখানে দুই ঘন্টার সময় আমার ওইখানে হচ্ছে লস হবে, কারণ অনেক আস্তে ধীরে যায়। তো দেখি আবদুল্লাপুর যাবো ওইখান দিকে, যদি সাভার যেতে পারেন আমরা একটা গ্রামেও যাবো, অনেক সুন্দর। আমার সাথেই থাকেন, আপনাদের সাথে শেয়ার করব স্মৃতিসৌধে কোথাও সব কিছু ঘুরে ঘুরে আপনাদের সাথে দেখাবো।
থামছে কই?
এটা আমাদের আমার সাথে যাচ্ছে আমার মা যাচ্ছে আর আমার খালাতো বোন।